দর্শক, এই মুহূর্তে আমি আছি সোয়ারীঘাট পাইকারি মাছের আড়তে। এখান থেকে আপনারা পাইকারির পাশাপাশি খুচরা সস্তা মাছ কিনতে পারবেন। আপনাদের ঘুরে ঘুরে দেখাই কেমন দামে এখানে যে মাছগুলো বিক্রি হয়। এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মাছ, ইলিশ, বেলে, আইর। এই যে এখানে দেখতে পাচ্ছি ফলি মাছ, এই ফলি মাছ, তারপরে ইলিশ, তারপরে হলো পোয়া মাছ, পাঙ্গাস, সবই পাবেন।
বেশি যাতাই মাছ ভালো একটা ব্যাগ দেন।
এটি সাতশো পঞ্চাশ করে বেচতেছেন না ইলিশ?
আর দেওয়া লাগবে না, তুই কই যাস?
আর এই যে এখানে দেখতে পাচ্ছি, আর এই যে এখানে দেখতে পাচ্ছি নলা মাছ। এটা কি ভাই বিক্রি হয়ে গেল? কত বেচলেন? হ্যাঁ, কত বেচলেন এই কটা?
এটা দেড়শো টাকা কেজি।
হ্যাঁ, দেড়শো টাকা কেজি। কেজি হিসাবে বেচেন না? আমি তো মনে করছি আপনার ঠিক বেচেন। আচ্ছা আচ্ছা, দেড়শো টাকা কেজি বিক্রি হলো নলা মাছ। এই যে এখানে দেখতে পাচ্ছি যে শোল মাছ, যে রুই মাছ।
ভাই দুটো মাছ আছে, বরফ ছাড়া মাছ এটি। মাছ ধরেন হাত দিয়া ধরেন, মাছ দুটো একদম একের।
এদিকে আপনার কেজি বেচেন না ঠিক বেচতেছেন?
কেজি বেচতেছি, ঠিক আছে বেচতেছি।
কেজি বেচতেছেন না? কত করে চেয়েছেন এটা?
এটা চাই না, যদি কয় দে কয় দেব
আচ্ছা, তারপর আপনার দাম বলেন নাই?
না, দাম কয় না দিদি বাবা, দাম কইলে দাম কইতাম।
আচ্ছা আচ্ছা, দাম জিজ্ঞেস করে নাই। আর এই যে এখানে কাতল, চারটা কাতল কত চান?
চার টাকা যাবে ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ চান না?
হ্যাঁ একদম এই বরফ ছাড়া মাছ তো, এটা একদম অরিজিনাল মাছ, এটা একের মাল।
হ্যাঁ হ্যাঁ, একের মাছ না? দারুণ।
শোল মাছ নিলেও পাঁচশো টাকা কেজি
শোল মাছ পাঁচশো টাকা কেজি। আপনাদের এখানে আসলে কি সস্তা মাছ নিতে পারবে?
মোটামুটি। মাল বেশি হলে আর কি একটু সস্তা হয়, আর মাল যদি কম একটু দাম হয়। কে বিচে দুই বিশ টাকা পঞ্চাশ টাকা বেশি হয় মাল কমাইলে, আর যদি মাল যদি বেশি হয় তো দুই পাঁচ টাকা কম পড়ে।
আচ্ছা,
এই একটু কম নাই তো আজকে একটু মাল একটু কম না, একটু কম।
আজকে মাছ কম, এখানে একটু দামটা একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ একটু বেশি, এই তো দুই বিশ টাকা।
আপনি তো ওখানে শুধু খুচরাই বেচেন তাই না?
হ্যাঁ হ্যাঁ আমরা খুচরা বেশি।
হ্যাঁ। দর্শক, এই যে সোয়ারীঘাটের আসলে আপনার এখান থেকে যে খুচরা মাছগুলো নিতে পারবেন।
দাম না মানে একবারে কয় দাম আমি করেন না, আপনার যদি দাম করেন দাম করলে দাম এক দুই নেন সাড়ে পাঁচশো
দুইটা বাইরে সাড়ে পাঁচশো বলে দিছে।
ভালো লাগলে খায় টাকা দিবেন, কোনো কথা নেই। মাল দিব একের মাল,
আসেন, এই যে আপনাদের আরেকটা দোকান দেখাই। এই যে এখানে দেখতে পাচ্ছি, এটা কাজ কিনা? এটা কাজ কিনা এটা?
না কাজ কি না
হ্যাঁ, কাজকির মতন দেখতে। কি মাছ বলে এটা?
মাপি নেই
এই ঢেলা মাছের বাচ্চা কয়টা? ঢেলা মাছ সাগরের
ডেলা মাছের বাচ্চা না? সাগরের ডেলা। কিরকম চান এই কটা দেখি? দাম একশো টাকা বেচবেন না কমে বেচবেন?
একশো টাকা না,
একশো টাকা। আর এই যে ইচা মাছের গুঁড়া দুই ভাগে একশো টাকা।
দুই ভাগে একশো টাকা।
পোয়া মাছ কটা কত চান?
পোয়া মাছের সাড়ে তিনশো তিনশো টাকা বিক্রি।
তিনশো টাকা বেচবেন না? দর্শক, এই যে এখান থেকে আপনারা সস্তা মাছ নিতে পারবেন। এই যে দেখুন, এই সোয়ারীঘাটের এখানে আসলে আপনার সস্তা সস্তায় কম দামে মাছগুলো পেয়ে যাবেন। আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। যা পাশে আরেকটি দোকান আছে, আপনাদের দেখাই। এই যে এখানে দেখতে পাচ্ছি এই যে চিংড়ি মাছ, চিংড়ি, পুঁটি, মলা, আরও বিভিন্ন ধরনের মাছ। এই যে এখানে মেনি মাছ, পাঁচ মিশালি মাছ, এই যে এখানে দেখতে পাচ্ছেন দর্শক। আপনাদের ঘুরে ঘুরে দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। তো শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।